দুঃখের সাথে আজকে কথা বলতে হচ্ছে, আমি সাকিবিয়ান, কিন্তু আরো 10 জন সাকিবিয়ানকে আমি এই কথাগুলো শোনাচ্ছি। এত আবেগময় হলে জীবন চলবে না সাকিবিয়ানদের। সাকিবিয়ানরা একটু ভাববে, একটু চিন্তা করবে, কখন কি বলতে হবে, কখন কি নিউজ দিতে হবে, কখন কাকে নিয়ে আলোচনা সমালোচনা করতে হবে, সেই জিনিসটা ভাবতে হবে ভাই। শাকিব খানকে অনেকেই ভালোবাসবে, অনেকেই খারাপ ভাববে, কিন্তু যার যার জায়গা থেকে সে মন্তব্য করবে। কিন্তু তুমি শাকিব খানকে ভালোবাসছো, আমিও বাসছি, আরেকজন শাকিব খানকে ভালোবাসবে না ভাই, তার ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, দুই পক্ষ থাকবে, ভালো মন্দ সবকিছু মিলেই কিন্তু দুনিয়াটা। শাকিল ভাই এক সময়ে জনপ্রিয় অভিনেতা। শাকিল ভাই একটা সাক্ষাৎকারে বলেছিলেন, আমরা অনেক সিনেমা করেও সুপারস্টার হতে পারি নাই, কিন্তু আরফান নিশুকে উল্লেখ করে বলেছেন দুইটি সিনেমা করেই সুপারস্টার হয়ে গেছে। আরে ভাই, এটা বার্থডেতে, আরফান নিশুর বার্থডেতে, মানে আরফান নিশুর ভক্ত উনি এত প্রচার করে নাই, সাকিবিয়ানরা যে প্রচার করেছে। কেন রে ভাই, এত আবেগময়, এত প্রেম কোথা থেকে আসে তোমাদের? তোমাদের প্রেম এত কোথা থেকে আসে? আরে ভাই, যদি ডলারটা ইনকাম বন্ধ হয়ে যায়, মনিটাইজেশনটা, কালকে আপনারা দেখবেন সাকিবিয়ানরা একটাও থাকবে না, একটাও থাকবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আমি বলতে পারি চ্যালেঞ্জ দিয়ে, সাকিবিয়ানরা একটাও থাকবে না, একটাও থাকবে না। গোটা মানে গোটা কয়েকজন আছে বিধায় সাকিবিয়ানরা আছে, ভালো মনের মানুষ, কিন্তু নইলে সবটি হচ্ছে ব্যবসায়ী, সবটি হচ্ছে দালাল। মানে সত্য কথা বললে আপনাদের রাগ হবে, আমাকে ঘৃণা করবে, I don't care. আপনি আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন বা নাই করেন, I don't care. মানে সাপোর্ট করলে কি নাই করলে কি আপনারা, আমি আমার জায়গা থেকে আমি যতটুকু মানে ফিট থাকবো, যতটুকু ভালো থাকবো, যতটুকু ভালো কন্টেন্ট বানাতে পারবো, যতটুকু প্রতিবাদমূলক ভিডিও বানাতে পারবো, এনাফ, এনাফ। আমার টাকা কামানোর দরকার নেই ভাই, আমার টাকা কামানোর দরকার নেই ফেসবুক থেকে। এত তেলবাজি বন্ধ করো। শাকিব খানকে কেউ ভালো বলবে, খারাপ বলবে, তাতে তোমাদের কি? মানে শাকিব খানকে যে তোমার ভালো লাগবে, আমার ভালো লাগবে বা অমুকের ভালো লাগবে, এমন তো না রে ভাই। ভালো খারাপ মিলিয়ে তো দুনিয়াটা। কেউ শাকিব খান এত আবেগময় হবে কেন? বলেছে একজন অভিনেতা, অমুক দুইটা সিনেমা করে সুপারস্টার হয়েছে, তাতে আমাদের সমস্যাটা কি? এখানে আমাদের কোনো সমস্যা আছে? তার তার বলে না বলে। এখন আমরা বলবো শাকিব খান গ্লোবাল মেগাস্টার, এখন কেউ কেউ কিছু বললে আমরা কি এটা কি করব? মানে এই ধরনের কাজ করে আমরা যে গ্লোবাল মেগাস্টার বলি, এখন কি আমাদের উপরে কেউ এসে বলে, আমাদেরকে নিয়ে কেউ সমালোচনা করে? করবে না। তাহলে ভাই আপনার বুঝতে হবে, সাকিবিয়ানরা এত আবেগময় হলেও হবে না। নিজেকে, নিজের মাথা, নিজের মেধাকে একটু কাটাবে, কখন কি করতে হবে, কখন কার নিউজ দিতে হবে। কিছু হাতে গোনা কয়েকটা সাকিবিয়ান আছে মারাত্মক জঘন্য শালার শালারা, মানে হাতে গোনা দুই তিনটা আছে খুবই জঘন্য শালার শালা, যে কোনো কিছু হলে এগুলো নিউজ করে ফেলে। শালার শালারা, নোংরামি বন্ধ করো শালার বাচ্চারা। তোদের ভাববে তো দাঁড়ে পাইন, তোরা হাতে পাইতাম আমি, তাহলে খালি হানারে তেল তাপড়াইলাম না কুত্তার বাচ্চাই।